হরিণকে ধরা যায় দেখেন, এই যে একটা কুমির দেখা যাচ্ছে। আমরা বান্দরের দল, কতটা ডেঞ্জারাস দেখেন।
সুন্দরবন ভ্রমণে আমরা বনবিবি ফরেস্ট রিসোর্টে রাত্রিযাপন করে সকালে নাস্তা সেরে বেলা এগারোটার সময় চেক আউট করে করমজলের উদ্দেশ্যে রওনা দেই। রিসোর্ট থেকে করমজলে নিয়ে যাওয়া এবং করমজল ঘুরে দেখার পর সেখান থেকে মংলায় পৌঁছে দেওয়াটাও রিসোর্টের ভাড়ার অন্তর্ভুক্ত ছিল।
আসসালামু আলাইকুম। সুন্দরবন ভ্রমণের ভিডিওতে সুন্দরবনের করমজলের সামনে থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে এই সুন্দরবনের করমজলের ভিতরের বিভিন্ন দৃশ্য আপনাদেরকে দেখাবো দেখাবো এর ভিতরে কি কি প্রাণী আছে এবং তাদের আচরণ কীরকম। তাহলে চলুন ভিতরে যাই এবং আপনাদের সাথে কথা বলি এবং ভিতরের দৃশ্য দেখাই। এই করমজলে আপনাকে প্রবেশ করতে টিকিট সংগ্রহ করতে হবে। আমরা এখানে প্রবেশ ফি পার পারসন ছেচল্লিশ টাকা দিয়েছি এবং ছাত্রদের জন্য বা বয়স্কদের জন্য মাত্র তেইশ টাকা। আর যদি কোনো বিদেশি আসে তাহলে তাকে পাঁচশো পঁচাত্তর টাকা প্রদান করতে হবে এই করমজলের ভিতরে প্রবেশ করার জন্য। ভাই তো ভয় পেয়ে গেছে, পুরোটাই ভয় পেয়ে গেছে। এখানে আমরা হরিণকে এখন খাবার খাওয়াবো। এই দেখেন হরিণ আর আমি, হরিণকে ধরা যায় দেখেন। এই যে সামনে গেলে আরো অন্যান্য প্রাণী দেখা যাবে। আর এখানে একেবারেই খুব কাছ থেকে হরিণ দেখতে পেলাম এবং আপনারা দেখতে পারলেন যে আমি কিন্তু হরিণকে ধরেছি। এখানে বিভিন্ন প্রকার ডলফিনের ছবি দেওয়া আছে এবং তাদের জাতের বিস্তারিত বর্ণনা করা আছে। একটা ডলফিনের যে কঙ্কাল সেটার ছবিও কিন্তু দেখালাম। মৃত ডলফিনের কঙ্কাল রেখে দিয়েছে এখানে। স্ক্রিনে দেখতে পারছেন কিনা জানি না, একটা কুমির দেখা যাচ্ছে। এটা নড়তেছে না, চুপচাপ বসে আছে। অনেক বড়, বেশ বড়, কমপক্ষে আট থেকে নয় ফিট লম্বা হবে কুমিরটা। এই যে এখানে লেখা আছে ফুড ট্রেল ও ওয়াচ টাওয়ার প্রবেশ, তার মানে আমরা এই রাস্তা ধরে এখন সামনে প্রবেশ করব। ফুড ট্রেল এখান থেকে শুরু হয়েছে। এখানে লেখা আছে যে বারোশো ছাব্বিশ মিটার, তার মানে এই রাস্তাটার দৈর্ঘ্য বারোশো ছাব্বিশ মিটার এবং দুই পাশে আছে জঙ্গল, দুই পাশে বন এবং মাঝখান দিয়ে কনক্রিটের এই রাস্তাটা তৈরি করে রেখেছে।
এই কনক্রিটের রাস্তা ধরে আমরা সামনে এগোবো, আর দুই পাশে সুন্দরবনের দৃশ্য আমরা উপভোগ করব। এই যে এই পাশেও সুন্দরবন, এই পাশেও সুন্দরবন, আর মাঝখান দিয়ে আমরা হেঁটে যাচ্ছি।
বান্দরবন।
আমরা বান্দরের দল। আসলে অসাধারণ লাগতেছে এবং এই মুহূর্তটা আপনাদেরকে বোঝানো যাবে না। যদি এখানে আসেন তাহলেই বুঝতে পারবেন যে কতটা ভালো লাগে। ওই দেখেন একটা বানর দেখা যাচ্ছে, এই দেখেন একটা বানর দেখা যাচ্ছে। উপরেও কিছু বানর আছে, নিচেও আছে। একটু আর কি শারীরিক গঠনের একটু পার্থক্য আছে। আসেন, ওই যে একটা নিচে একটা উপরে, আয় আয়। এই দেখেন এই বানরগুলা, এই বানরগুলা দেখেন যেটা গাছে উঠে গেছে, আহ ওইখানে এক আপুর কাছ থেকে চিপ কেড়ে নিয়ে চলে গেছে এই বানরগুলা। কতটা ডেঞ্জারাস দেখেন এই যে এগুলো,
হ্যাঁ হ্যাঁ, ওই প্যাকেট দেখলে ওরা ওগুলো করে।
এই যে এদের মাথা।
আমাদের কলা নিয়ে গেছে, আছে আছে আরেকটা রয়ে গেছে, লুকায় রাখেন, ওই ওনাদের লুকায় রাখেন, প্যাকেট ঢুকায় ফেলেন।
বনের ঠিক মাঝখানে একটা ওয়াচ টাওয়ার আছে। যদি এই ওয়াচ টাওয়ারে ওঠেন তাহলে ওপর থেকে পুরাটা বনের একটা ভিউ দেখা যাবে। তো আমি এখন উঠবো এবং আপনাদেরকে দেখাবো। ওয়াচ টাওয়ার থেকে আপনি এই বনের একটা দৃশ্য দেখতে পাবেন। এই দেখেন কিছু গাছ, সুপারি গাছের মতন, কিছু অন্য প্রকারের গাছও দেখা যাচ্ছে। এই করমজলের ভিতরে প্রায় এক ঘন্টা হাঁটলাম। তো প্রথমে হরিণ দেখতে পেয়েছি, তারপরে বানর, তারপরে হলো কুমির। এর বাইরে কিন্তু আর কিছু দেখতে পেলাম না। অন্য কোনো প্রাণী এখানে আছে কিনা সেটা জানি না, যদি সামনে পাই আপনাদেরকে দেখাবো। আর সবই হলো জঙ্গল, কিন্তু বানরের সংখ্যাটা একটু বেশি। আপনার হলো যে হাতি বা বাঘ তো এখানে আশাই করা যায় না। হাতি বা অন্যান্য প্রাণীর আশা করেছিলাম, কিন্তু এখানে সেটা দেখতে পাচ্ছি না। সামনে দেখতে পাই কিনা দেখাবো। তাহলে চলুন আরো সামনে যাই। সুন্দরবনের করমজলে একটা সুন্দর সময় কাটালাম। আর যেটা কিছুক্ষণ আগে বলেছিলাম যে ভিতরে অন্যান্য প্রাণীর আশা করেছিলাম, কিন্তু সেরকম কিছুই দেখতে পেলাম না। তারপরেও আমরা যতটুকু দেখতে পেরেছি খুব ভালো লেগেছে। তো প্রিয় বন্ধুরা, সুন্দরবনের এই করমজল থেকে আজকের মতন বিদায় নেব। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।